ঘরে বিলাই রাখলে তিনটে উপকার। কয়টা? রাসূলের সবচেয়ে প্রিয় প্রাণী ছিল দুটি, ছাগল আর ছাগল আর বিলাই। রাসূল বলছেন বিলাই সবচেয়ে ভদ্র প্রাণী। বিলাই কখনো উন্মুক্ত জায়গাতে পেশাব পায়খানা করে? আপনারা করেন, বিলাই করে না। বিলাই করে কি করে? ঠিক আছে, আপনি তো ঢাকেন না, আপনার বিলাই চেয়ে খারাপ। দুই নাম্বার, বিলাই ঘরে থাকলে জিন ঢুকে না। কেউ ঘরে ঢুকলে সবার আগে টের পায় কে? যেখানে থাকুক। বিড়াল একটা দৌড় দিলে, ইঁদুর দৌড় দিলে টের পায় কে? এই যাস করেন দাঁড়া দিচ্ছি। ঘরে সাপ ঢুকেছে, কেউ টের পায় না। টের পাইছে কে? সাপের সামনে গিয়ে হাজির। মামু কোথায় যাও? পারুক আর না পারুক কি করে? থাপড় মেরে বসে। গোখরা সাপ, এত বড় সাপ ফেনা ধরছে, বিড়াই দিছে থাপড়, বিড়াইলে পেঁচ দিয়ে এবার সাপ, এইবার বিড়াই শুরু করছে কেন কেন, বসে নাই কিন্তু সাপ হা করতেছে, সাপের ওই ঠোঁট জিহ্বার ধরছে বিলাই। এখন সাপে চাচ্ছে ছেড়ে দে না কেঁদে বাস। এই বিড়াল পছন্দ করতেন রাহমাত আল্লিল আবু হুরায়রা, ওনার নামই হয়ে গেছে, ওনার আসল নাম আব্দুর রহমান। কি নাম? মসজিদের এক কোনায় বসে আছেন। রাসূল বলছেন, মা বিকা ইয়া আবা হুরায়রা, কি করছো আবু হুরায়রা? তিনি বলছেন, আমি জান্নাতে ছোট ছোট গাছ লাগাচ্ছি। রাসূল বলেন, এদিকে আসো, বড় গাছ লাগায়া দেই। কত বড় গাছ, একটার তলদেশ দিয়ে সাতশো বছর ঘোড়া দৌড়াবে, ছায়া শেষ হবে না। একটা গাছের মধ্যে সত্তর রকমের ফল হবে, এক একটা ফলের ভিতরে সত্তর রকমের মজা হবে। এরকম গাছ লাগাইতে চান তো পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু। কি হয়েছে? ইমাম মাহাদির আগমন। হ্যাঁ, ইমাম মাহাদির ভালোবাসা মুমিনদের হৃদয়ে আল্লাহ পান করাইয়া দিবে। শুরিবা হুব্বাল মাহদি ফি কুলুবিল মুমিনিন, রাসূলের সহিহ হাদিস। এত টেনশন করার দরকার নাই। আমরা যারা মুমিন, যারা নামাজ পড়ে না এরা তো এমনি শেষ, যারা ইসলামী দল করে না এরা তো এমনি শেষ। যারা মুমিন তাদের হৃদয়ে মেহেদি মহব্বত পান করিয়ে দিবেন কে? আপনি চিনে ফেলবেন মেহেদি। হ্যাঁ, রাসূল বলছেন মেহেদির দুটা আলামত হবে। মেহেদি বাপ হবে হোসাইনের পরিবারে আর মা হবে হাসানের পরিবারে।